নমস্কার, আমি হৃদয় মাহাতো। আপনারা দেখছেন আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল বঙ্গের পুরুলিয়া টু। আজ আমি একটা নবকুঞ্জতে চলে এসেছি, যেখানে ন দিন টানা ন দিন রাধানাম চলছে, সেইখানে আমি চলে এসেছি আজ। তো আপনারাকে অবশ্যই কিছু দৃশ্য আমি দেখাতে চলেছি বা কোন জায়গায় সেটা আমি বলছি, আপনারা ধৈর্য ধরে ভিডিওটা দেখতে থাকুন। এই যে নবকুঞ্জর যেটা গেট, এই গেট থেকে প্রবেশ করা যায়। এই জায়গাটা হচ্ছে খাড়িয়া কলনি। খাড়িয়া কলনি বলতে যেটা গালুডি এবং টাটা যে রোড, সেই রোডে নারগার কাছাকাছি, মানে গালুডির দিক থেকে যাবার পথে নারগার কিছুটা আগেই খাড়িয়া কলনি বলে জায়গাটাকে সবাই জানে আর কি। যেখানে বিনয় বাবা বিনয় বাবা যিনি ওই নীলাকীর্তন নবকুঞ্জের যে আয়োজক, মূল কর্মকর্তা হচ্ছেন বিনয় বাবাজি। তো ওনার তত্ত্বাবধানে চলছে নবকুঞ্জ। তো আজ প্রায় ছদিন হলো, ফাল্গুনের সাতাশ দিন থেকে শুরু হয়েছে এবং নদিন পুরা চলবে। তো দেখতেই পাচ্ছেন প্রচুর মানুষের ভিড়, একটু দেখার মতো দৃশ্য। নটি কুঞ্জতে অবিরাম রাধা নাম চলেছে। অনেকজন ওখানে খিচুড়ি খাওয়ার ব্যবস্থা আছে, খিচুড়ি খাচ্ছে, আবার থাকছে, কেউ আবার বিশ্রাম নিচ্ছে। বিভিন্ন রকম অনেক দূর দূরান্ত থেকে, দেশ দেশান্তর থেকে লোক আসছে। সেই মহা মিলন ক্ষেত্র তীর্থস্থান হয়ে দাঁড়িয়েছে। তো সকলের কাছে আমি অনুরোধ করব, আপনারাও একবার এই সুযোগ গ্রহণ করুন, কারণ এই সুযোগ জীবনে কি বলবো সব জায়গায় সব সময় পাওয়া যায় না। এই নবকুঞ্জ আপনারা আসুন, এসে একবার দেখে যান। এবং বিনয় যিনি বাবাজি, তার একশো ন বছর বয়স, তিনি এই বয়সে কেমন আছেন এবং ওনার আশীর্বাদ একবার নিয়ে যাওয়ার অবশ্যই প্রতিটি মানুষের প্রয়োজন আছে। তাই চলে আসুন। এই দেখুন কতজন বিশ্রাম নিচ্ছে বিভিন্ন কুঞ্জে, যে অষ্টসখীর আটটা কুঞ্জ এবং মিলন কুঞ্জ রয়েছে মাঝে, সেই মিলন কুঞ্জতে আমরা এখন আছি। দেখুন এইটা হচ্ছে মিলন কুঞ্জর রাধা নাম, যেখানে খুব ভালো নৃত্য গীত করছে। তাই আমরা সকলেই যাই যত সামান্য কম কম সময় নিয়ে প্রত্যেক কুঞ্জতেই ঘুরলাম আর কি। টাইম খুব কম ছিল, তাই মিলন কুঞ্জতে একটু দাঁড়িয়েছি। দেখুন এটা হচ্ছে মিলন কুঞ্জর দৃশ্য।
দেখুন অনেকজন দেখছে, কেউ আবার বিশ্রাম করছে, অনেক দূর দূরান্ত থেকে এসেছে। খুব দেখার মতো দৃশ্য। আমি বলবো প্রত্যেকেই একবার যারা কাছাকাছি আসো বা দূরে যারা আছো কোনো অসুবিধা নেই, যোগাযোগ খুব ভালো। গালুডি থেকে পশ্চিমে এগারো থেকে বারো কিলোমিটার মধ্যে পড়ছে খাড়িয়া কলোনি। আবার যদি ডিমনা দিক থেকে আসি তাহলে ডিমনা মোড় থেকে পুরা ন্যাশনাল হাইওয়ে ধরে যেটা মেন রোড রয়েছে পূর্ব দিকে চব্বিশ থেকে পঁচিশ কিলোমিটারের মধ্যে পড়বে ওই খাড়িয়া কলোনি। সেখানেই চলছে এই মেলার এই এক পাশে রয়েছে মিনা বাজারের দোকানদানি সব বসেছে। দোকানদানি খুব হরেক মাল, মেয়ে ছেলেদের প্রয়োজনীয় জিনিস, আকর্ষণীয় জিনিস, খেলনার জিনিস সমস্ত কিছুই রয়েছে। আমি এখন এই জায়গাতে খুব দুপুরবেলা আছি আর কি, একটু রোদের মধ্যে। এই সময় একটু ভিড় কম, আর সন্ধ্যার দিকে প্রচন্ড ভিড়, খুব জমজমাট, যাকে বলে মিলন তীর্থ, একেবারে চলা যায় না, ঠেসাঠেসি মানুষের ভিড়। এটা হলো বিনয় বাবাজির আবাসস্থল, যে লেখা আছে শ্রীমৎ বিনয় দাস বাবাজি। ওইখানে বিনয় বাবাজি থাকে, এখন নেই, কিছু কিছু সময়।